সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এখন এমন এক দোকানে আসছি যেই দোকানে আপনি মোবাইলের সামগ্রীয় যত মাল সামান আছে পাবেন, আর তার সাথে পাবেন যত পুরান কেসিং আছে, কেসিং আছে, মোবাইল আছে, হ্যান্ডসেট মোবাইল যেগুলো আপনার সেকেন্ড হ্যান্ড আছে, সেকেন্ড হ্যান্ড মোবাইল আছে যা তার কাছে পাবেন।
Vivo Y twenty, Vivo Y twenty G একটা ফোন আছে, ছয় একশো আঠাশ, মাত্র সাত হাজার টাকা।
তার র্যাম সাত হাজার টাকা।
ছয় একশো আঠাশ ভিভো ওয়াই টোয়েন্টি জি, ভালো সেট, সার্ভিস অনেক ভালো, ক্যামেরা একটু ঘোলা আছে, তো সার্ভিস অনেক ভালো।
আচ্ছা, আপনারা দেখতেছেন যে তার মোবাইলের যে একটু সামগ্রী যত যন্ত্রপাতি আছে আমরা একটু দেখাই। এখানে আসলে আপনি মূলত এই মোবাইলগুলো পেয়ে যাবেন। আর আরেকটা বিষয় হলো তার দুইটা তিনটা মোটর সাইকেল আছে যে বিক্রি করবে।
জি জি
আমরা যদি তা একটু দেখাই, একটা মোটর সাইকেল আছে আর একটা একটা মোটর সাইকেল আছে।
জি বস
এই দুটি মোটর সাইকেল মূলত বিক্রি করা হবে।
আছে, গতকালকে দিছি তো আছে, আর দুইটা দিয়ে কথা বলছে।
আর এই জায়গায় আপনি সামগ্রীয় যত মাল সামান আছে সর্বমূল্যে, মানে সর্বমূল্যে অল্প দামে এই মালগুলা মূলত আপনি ক্রয় করিতে পারবেন এই জায়গায় আসলে।
নাই, জাস্ট ক্যামেরা একটু ঘোলা আসে, ওয়াশ
এটা হলো বরিশাল গৌরনদীতে
দোনোটাই আর কি, দুটোই ওয়াশ পারফেক্ট
মেদাকুলে এই বাজারটার নাম মূলত।
ওয়াশ।
আপনি যদি দেখাই আপনার যে এখানে হাজার হাজার কেসিং আছে, যদি আপনি দেখাই মোবাইলের কেসিং দেখতেছেন যে প্রচুর কেসিং আছে এই জায়গায়।
জি, আমি তখন খুলি নাই, এইভাবে আমি
আপনি অনেকের মোবাইল দেখা যাইতেছে, মোবাইল সব কিছু মাদারবোর্ড সব ভালো আছে, কিন্তু কেসিংয়ের দ্বারাই হয়তো চালাইতে পারতেছেন না মোবাইলটা। তাদের জন্য মূলত ভাই এই জায়গায় মূলত পাবেন।
আমি
হালিম ভাই আরও আছে, সামাজিক কাজেও আছে, যেমন ওয়াজ মাহফিল যেই জায়গায় হোক তাকে মূলত খবর দিলেই সে ওই জায়গায় চলে যায়। হালিম ভাই একটু কথা বলেন আপনি। আপনি তো জানি যে ওয়াজ মাহফিলও করেন মনে হয়,
জি, আমি যে কোনো জায়গায় ওয়াজ মাহফিল করি, কোনো আমি কোনো ভিজিট নেই না, মানে কোনো বিনিময় নেই না, যদি কেউ হ্যাঁ হাদিয়া নেই না, কেউ যদি দাওয়াত দেয় আমি আমাকে, আমি সেখানে গিয়ে দিনের জন্য, ইসলামের জন্য আমি কথা বলবো অবশ্য, দিন প্রচারের উদ্দেশ্যে।
হাদিয়া যেটাকে বলা হয়।
যদি কারো কোথাও আলোচনার পরিবেশ থাকে বা কোথাও কেউ আলোচনার উদ্যোগ নেন, তাহলে আমার ফোন দিলে আমি ইনশাল্লাহ ওখানে যেয়ে আলোচনা করবো ইনশাল্লাহ, তাতে আমাকে কোনো বিনিময় দিতে হবে না।
আচ্ছা হালিম ভাই, আর হালিম ভাইয়ের ছোটোখাটো যে একটা ব্যবসা দেখতেছেন, আসলে মূলত হালাল পুঁজি করার জন্য তার সে একটা মসজিদে ইমামতি করে, পাশাপাশি তিনি এই যে মোবাইল সার্ভিসিংয়ের কাজও করে থাকেন, বিভিন্ন লাইট, তারপর ঘড়ি, এরকম বিভিন্ন সামগ্রী তিনি মূলত তিনি যে টিভি আছে টিভিগুলো মূলত তিনি সারেন না, মূলত এটা হারাম পর্যায়ের কাজ। টিভি আনলে মূলত তিনি সেটা সেরে দেন না। তার মোবাইল ফোনটা যেটা আছে শুধুমাত্র সেটাই তিনি এখানে মেরামত করেন। আর মূলত তার দুই তিনটা বাইক আছে, যে বাইক তিন বাইকটা আমরা দেখাইছি আপনাদের একবার, আর আগেও একবার দেখাইতেছি।
বাইকটাও দেন।
এটা মূলত তিনি বিক্রি করবেন। এবং হালিম ভাইয়ের মুখের থেকে।